পৃথিবীর সবচেয়ে মূল্যবান মশলা রেড গোল্ড জাফরান। শরতের আবরণে ঢাকা কাশ্মীর উপত্যকা এখন এই সোনার ফসল তোলার মহোৎসবে মেতে উঠেছে। এ কেবল একটি মশলা নয়, এটি শতাব্দী প্রাচীন এক ঐতিহ্য আর এই অঞ্চলের অর্থনৈতিক লাইফলাইন। বিশ্বজুড়ে যার কদর, সেই কাশ্মীরে জাফরানের ফসল উত্তোলন শুরু হয়েছে। লক্ষ্য একটাই, স্থানীয় অর্থনীতিতে নতুন প্রাণের সঞ্চার করা। কাশ্মীরের জাফরান শহর নামে পরিচিত পাম্পোর এবং এর আশেপাশের অঞ্চল এই মূল্যবান ফসলের মূল কেন্দ্র। এর চাষাবাদ অত্যন্ত শ্রমনির্ভর এবং ঐতিহ্যবাহী। হাজার হাজার ফুল থেকে হাতে করে তুলতে হয় এই সূক্ষ্ম লালচে সুতো। এই প্রক্রিয়াটিকে বলা হয় পিকিং এবং স্ট্রিপিং। এর ওপরে নির্ভর করে জাফরানের মান, রং ও সুগন্ধ। বংশ পরম্পরায় চলে আসা এই প্রথা কাশ্মীরি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি কৃষক পরিবারের কাছে এই ফসল আয়ের প্রধান উৎস, যা তাদের জীবনযাত্রার মান নির্ধারণ করে। আমাদের কাশ্মীরি জাফরান বিশ্বের সেরা।
हम प्लकिंग कर रहे हैं सैफरॉन को, तो इसकी क्वालिटी जो है वो बहुत ही अच्छी क्वालिटी होती है।
এর সুগন্ধ আর গুণমান অন্য কারো সাথে তুলনীয় নয়।
हम ये हर जगह फैला सकते हैं ये सैफरॉन, जैसा कि जितनी इसकी क्वालिटी अच्छी होगी उतना ही हम इसका फ़ायदा भी ले सकते हैं।
ফসল ভালো হলে আমরাও ভালো দাম পাই, যা আমাদের পরিবার ও পুরো এলাকার জন্য খুব জরুরি।
तो एंड में मैं यही कहना चाहती हूँ कि जो भी यहाँ पे लोग आएंगे टूरिस्ट वगैरह, वो यहाँ पे आए, विजिट करें ये एरिया।
তবে শুধু ফসল ভালো হলেই হয় না, সঠিক প্রক্রিয়াকরণ ও বাজারজাতকরণের ওপর নির্ভর করে এর আন্তর্জাতিক মান। সরকারি উদ্যোগ ও উন্নত প্রক্রিয়াকরণ ব্যবস্থার দিকে তাকিয়ে আছেন এখানকার কৃষকেরা। গুণমান বজায় রেখে বিশ্ববাজারে প্রতিযোগিতা করতে কাশ্মীর এখন আধুনিক প্রযুক্তির ব্যবহার শুরু করেছে। ভারত সরকার প্রতিষ্ঠিত India International Kashmir Saffron Trading Centre কৃষকদের সহায়তা করছে। এটি গ্রেডিং, প্যাকেজিং এবং আন্তর্জাতিক মান পরীক্ষার সুবিধা দেয়। কোয়ালিটি চেক ও গ্রেডিংয়ের মাধ্যমে নিশ্চিত করা হচ্ছে যে প্রতিটি সুতো যেন জিআই ট্যাগপ্রাপ্ত খাঁটি কাশ্মীরি জাফরান হয়। এর ফলে আন্তর্জাতিক বাজারে এর বিশ্বাসযোগ্যতা ও দাম আরও বাড়ছে। জাফরান রপ্তানি এই অঞ্চলের অর্থনীতিকে চাঙা করার একটি মূল চালিকা শক্তি। স্থানীয় ব্যবসা, কর্মসংস্থান এবং পর্যটন শিল্প এই রেড গোল্ডের ওপরই নির্ভর করে। আগে আমাদের অনেক সমস্যা হতো, সঠিক দাম পেতাম না।
ایرانَس منٛز چھُ نیران، کشتوارَس منٛز چھُ نیران، مگر کٔشیٖرِ ہُنٛد چھُ گژھان ساروی کھۄتہٕ ہایسٹ ریٹ۔
এখন সরকার থেকে সাহায্য ও ভালো দাম পাওয়ায় আমরা আবার চাষে মন দিতে পারছি।
یہِ چھُ مشہوٗر اَمہِ موٗجوٗب، یہِ چھُ دَوہَس لگان، یہِ چھُ تمام ایجنسی چھِ کران وٕنکیٚس یہِ یوٗز۔
এতে আমাদের মতো তরুণরা গ্রামে থেকে কাজ করার সুযোগ পাচ্ছে, বাইরে যেতে হচ্ছে না।
تہٕ مگر اَتھ چھِ تمام آیٹم نیران یِم ضوٚرَتھ چھِ آسان تِمن خٲطرٕ، مطلب سٮ۪نٛٹ چھُ اَتھ نیران یا یِم چھِ ترٛاوان گُٹکَس، یِم چھِ باقٕے باقٕے چیٖزَن ترٛاوان، دَوہَس ترٛاوان۔
জাফরান শুধু স্বাদের জন্য নয়, এর ঔষধি গুণ ও সংস্কৃতিতে এর গুরুত্ব অপরিসীম। স্থানীয় কাশ্মীরি খাবার থেকে শুরু করে বিশ্বজুড়ে দামি কসমেটিক্সেও এর ব্যবহার বাড়ছে।
یہِ چھُ پٔرفیکٹ گژھان، اَتھ چھِ نیران سٲرٕے کالٹی تَمہِ باقٕے۔
কাশ্মীরের কৃষকেরা শুধু একটি ফসল উত্তোলন করছেন না, তারা তাদের শত বছরের ঐতিহ্য ও অর্থনৈতিক ভবিষ্যৎকে যত্নে তুলে ধরছেন। এই মূল্যবান মশলার হাত ধরে কাশ্মীর উপত্যকায় ফিরে আসুক অর্থনৈতিক সমৃদ্ধি ও শান্তি, এই আশায় নিয়ে আসছে এবারের জাফরান ফসল। আপনারাও কি প্রস্তুত এই রেড গোল্ডের মন মাতানো সুবাসে নিজেদের রাঁধুনিকে Spice it up করতে? আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।